হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ হুজুরের হাতে লাঠি, আমরা ভিডিও করতে যাব। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল চায়নার বিখ্যাত গাড়ি, এটাতে করে আমরা যাব। আর ড্রাইভার হিসেবে আমাদের হুজুরি গাড়ি চালাবে। তোমরা আমাদের সাথেই থাকো, যদি কিছু একটা হয়ে যায়। আমার তো ভয় করছে, হুজুরে গাড়ি চালাইতে পারে না। তো আমরা এসে নেমে পড়েছি। আর আমার এই পিছনে এই যে বড় ছেলেবিটি, আমি নিজেও ছেলেবিটি। এই যে কি সুন্দর একটা কলেজে আমরা ভিডিও করার জন্য চলে এসেছি, তোমরা আমাদের সাথেই থাকো। আমাদের এই যে শুটিং চলতেছে, খুব কষ্ট করে ভিডিও বানাই। তাহফিজ ফিল্ম বিডি সাবস্ক্রাইব করো।
আব্বা মানে আমি কি যে কম, আমি একটা বিয়ে করতাম চাই।
তুই এই তো বুড়ো হয়ে গেছে।
হ্যালো গাইস, আজকে হচ্ছে আমার বিয়া, তো সবাই আলহামদুলিল্লাহ কমেন্ট করেন। কে জানি বলছিলা আমি বিয়ে করতে পারবো না, করে দেখা দিছিল। কি ও চাচা আর আব্বা থাইমা গেলেন দেই, বিয়ে করাইতেন না?
ভাই তুই রেডি?
অল্প বয়সে বিয়ে করবি, অল্প বয়সে ফাটলে বাল, দুঃখ থাকে চিরকাল, বিয়ে তোর মজা উঠাইতেছে।
এই মেয়ে খারাপ, আমি কয়টা দিই।
আব্বা
কি হয়েছে?
আল্লাহ, আব্বা আর চাচা কম ফিরে দিল, বিয়ের নামে ছেঁচাই দিল। চাচা একটা কথা বাস্তবিক হয়, অল্প বয়সে বাল ফাঁকলে যা হয়।